সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনারা আমার কাছে অনেকে জানতে চাইছেন যে বিএডিসি কৃষি সেচ লাইসেন্স কিভাবে নিব এবং কিভাবে আবেদন করব এবং সরকারি কত টাকা লাইসেন্স নিতে লাগে এবং পল্লী বিদ্যুৎ থেকে কৃষি সেচ সংযোগ কিভাবে আবেদন করব এবং কিভাবে নেবেন এবং কি কি কাগজপত্র লাগে এই সম্পর্কে আমাকে অনেকে জানতে চাইছেন। এবং আরেকটি বিষয় খুবই জানতে চাইছেন যে একটি বোরিং থেকে আরেকটি বোরিংয়ের দূরত্ব কতটুকু থাকে সে সম্পর্কে অনেকেই খুবই জানতে চাইছেন। তো যাই হোক, এই দূরত্ব নীতিমালাটি আমি ভিডিও শেষে বলবো, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে দেখুন, তাহলে পল্লী বিদ্যুৎ থেকে কৃষি সেচ সংযোগ কিভাবে নেবেন আপনারা জানতে পারবেন সরকারিভাবে, এবং আরও জানতে পারবেন যে বিএডিসি থেকে কৃষি সেচ লাইসেন্স আবেদন করার জন্য কি কি কাগজপত্র লাগে এবং সরকারি কত টাকা ফি দিতে হয় এই সম্পর্কে ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো চলে যাওয়া যাক আজকের মূল আলোচনায় বিষয়বস্তুর টপিকে। ধরুন আমি নিজে একজন কৃষি সেচ লাইসেন্স নিতে আগ্রহী। তো কৃষি সেচ লাইসেন্স নেওয়ার জন্য সাধারণত আপনাকে অবশ্যই আবেদনকারীকে ভোটার কার্ড ফটোকপি থাকতে হবে এবং হচ্ছে 2 কপি পাসপোর্ট ছবি এবং হচ্ছে যে জমির উপরে লাইসেন্স নেব সেই জমির মাঠপর্চা অথবা দলিলের ফটোকপি এবং উক্ত দাগের ম্যাপের ফটোকপি নিয়ে নিজ উপজেলা পরিষদে গিয়ে আপনার হচ্ছে আবেদন করতে হবে। এই আবেদন করার সময় একটা ফর্ম আছে, ওই ফর্মটা সুন্দরভাবে পূরণ করতে হবে এবং আবেদন ফি বাবদ আপনার হচ্ছে যে 0.5 কিউসেকের জন্য 200 টাকা আবেদন। এটা হচ্ছে অগভীর। এখানে লাইসেন্সের অবশ্য তিনটা ক্যাটাগরি আছে, গভীর ও গভীর, এগুলো একটা ক্যাটাগরি আছে। এই গভীর এবং অগভীরের মধ্যে একটা বেশ পার্থক্য আছে। তো যাই হোক, অগভীর লাইসেন্স 0.5 কিউসেকের জন্য আবেদন ফি বাবদ 200 টাকা। এটা অর্থাৎ এটা হচ্ছে 5 কেবি ট্রান্সফরমার। আবার হচ্ছে 1 কিউসেক, এটা হচ্ছে আপনার হচ্ছে গভীর, এটার আবেদন ফি 300 টাকা এবং হচ্ছে 2 কিউসেক আবেদন ফি 500 টাকা। এটা হচ্ছে তিনটা ট্রান্সফরমার দেবে 10 কেবি, অর্থাৎ এটা হচ্ছে 3 ফেজ লাইন। তো যাই হোক, এখন আপনারা এই তিন ক্যাটাগরির ভিত্তিতে আবেদন করতে পারবেন। এই আবেদন ধরুন আমি আপনার অগভীর লাইসেন্স নিলাম, একটা হচ্ছে 0.5 কিউসেক, অর্থাৎ এটা 5 কেবি ট্রান্সফরমার নেওয়ার জন্য পল্লী বিদ্যুৎ থেকে যে 5 কেবি ট্রান্সফরমার দেয় সেই বাবদে একটা 0.
5 কিউসেক আবেদন ফি বাবদ 200 টাকা জমা দিতে হবে এবং আবেদন যে ফর্মটা আছে সুস্পষ্টভাবে পূরণ করবেন এবং আবেদনকারীকে অবশ্যই এটা হচ্ছে নিচে স্বাক্ষর দেবেন। তো যাই হোক, আবেদন যখন করেই ফেললেন 0.5 কিউসেক, তখন অবশ্য এই আবেদনটা অটোমেটিক আপনার নিজ উপজেলা পরিষদ থেকে আপনার হচ্ছে যে বিডিসিতে এটা ফরওয়ার্ডিং হবে, ইউএনও সাহেব ফরওয়ার্ডিং করবেন, ইউএনও স্যার। তো যাই হোক, এই বিডিসি কৃষি সেচ লাইসেন্সের অবশ্য একটা যৌথ কমিটি আছে, সাধারণত ইউএনও অফিস, আবার বিডিসি, বরেন্দ্র পল্লী বিদ্যুৎ সমন্বয় সাধারণত হয়ে থাকে। তো যাই হোক, আপনার আবেদনটা যখন বিডিসিতে চলে গেল ফরওয়ার্ডিং, তখন বিডিসি থেকে আপনাকে ফোন করে জানানো হবে যে আপনার, তাই আপনি যেখানে লাইসেন্স নেবেন বোরিং, সেখানে আমরা পরিদর্শনে গিয়ে দেখব যে লাইসেন্সটি পাওয়ার যোগ্য কিনা। তো যাই হোক, তখন আপনাকে ওই যে টিম আছে, আপনার যে বিডিসি টিম অর্থাৎ কৃষি সেচ লাইসেন্স যে যৌথ কমিটি আছে, আপনার ওই যৌথ কমিটিকে আপনার হচ্ছে যে বোরিং লাইসেন্স পরিদর্শন করাবেন। যদি মাপযোগে ঠিক থাকে তাহলে হচ্ছে আপনি এটা অনুমোদনযোগ্য হয়ে থাকবেন। এখানে অবশ্য একটা মাপযোগের ব্যাপার আছে। আপনি যেহেতু 0.5 কিউসেক কৃষি সেচ লাইসেন্স নিচ্ছেন, যদি আশেপাশে 820 ফিটের ভিতরে যদি আপনার হচ্ছে যে আর কোনো বোরিং লাইসেন্স না থেকে থাকে, তাহলে আপনি নির্দ্বিধায় ইনশাল্লাহ লাইসেন্সটি অনুমোদনযোগ্য বলে বিবেচিত হবে। তা যাই হোক, এই দূরত্বের একটা নীতিমালা আমার ভিডিওর শেষে বলবো ইনশাল্লাহ, এই দূরত্বগুলো কিভাবে মেনটেন করা হয় আপনারা ভিডিও শেষে এগুলো দেখবেন, আমি জানাবো। তো যাই হোক, যখন 0.5 কিউসেক যখন দূরত্ব নীতিমালা ঠিক থাকলো, 820 ফিটের ভিতরে যদি কোনো বোরিং লাইসেন্স না থাকে, তখন আপনার আবেদনটি অনুমোদনযোগ্য বলে বিবেচিত। তো যাই হোক, আপনার হচ্ছে তখন ওখানকার যে যৌথ কমিটি আছে, যৌথ কমিটি ওই আবেদনে আপনার হচ্ছে যে স্বাক্ষর করবেন যে এটা পরিদর্শন করছেন। তো যাই হোক, এই বছরে অবশ্য এই কৃষি সেচ লাইসেন্সে এক দুইবার বা একাধিকবার এগুলো অবশ্য অনুমোদন হয়ে থাকে। তো যাই হোক, এই অনুমোদন হওয়ার জন্য অবশ্য বিডিসি তখন উপজেলা পরিষদকে জানায় যে আমরা একটা কি বলে হচ্ছে অনেকগুলো কৃষি সেচ লাইসেন্স আবেদন পরিদর্শন করছি, এখন একটা ফাইনালি অনুমোদনের জন্য ইউএনও স্যারকে এটা একটা হচ্ছে চিঠি জানাবেন, চিঠির মাধ্যমে যে এখন একটা মিটিং বা রেজলিউশন করা দরকার। তো যাই হোক, এটা অবশ্য যখন মিটিং বা রেজলিউশন হয়ে গেল, যে সকল আবেদন প্রত্যাশী বিডিসি কর্তৃক কৃষি সেচ লাইসেন্স পরিদর্শন করা হয়েছে, যদি কৃষি সেচ লাইসেন্স নীতিমালা অনুযায়ী দূরত্ব এবং আবেদন সঠিকভাবে ঠিক থাকে, সেইগুলো আবেদন অটোমেটিকভাবে আপনার হচ্ছে যে অনুমোদনযোগ্য হয়ে যাবে। আর যেগুলো বিএডিসি কৃষি সেচ লাইসেন্স অনুমোদনের অযোগ্য বলে বিবেচিত সেগুলো অযোগ্য হবে, অর্থাৎ অনুমোদন হবে না। আর যেগুলো বিএডিসি কৃষি সেচ লাইসেন্স অনুমোদনযোগ্য সেগুলো রেজুলেশনে অনুমোদন হবে। তো যাই হোক, আপনার ধরেন আপনার যে আবেদন করছেন 0.5 কিউসেকের, সেটা আপনার অনুমোদন হয়ে গেল। তখন অনুমোদন হওয়ার পরে রেজুলেশন বের হয়ে গেল। বের হওয়ার পরে আপনাকে আবার যে নিজ উপজেলা পরিষদে গিয়ে খবর নিতে হবে যে আপনার আবেদনটি পাশ হয়েছে কিনা বা অনুমোদন হয়েছে কিনা। ধরুন অনুমোদন হয়ে গেল, অনুমোদন হওয়ার পর তখন আপনাকে হচ্ছে যে কৃষি সেচ লাইসেন্স নেওয়া বাবদ 0.5 কিউসেকের যে লাইসেন্স তোলা বাবদ 1000 টাকা নিজ উপজেলা পরিষদে গিয়ে আবার জমা দিবেন, ওই 1000 টাকা রিসিপ্ট নেবেন। ঠিক জমা দেওয়ার রিসিপ্ট নেবেন, তখন আপনার হচ্ছে ঠিক 4-5 দিন বা 2-4 দিনের মধ্যে ইউনো স্যার আপনার ওই লাইসেন্সটা একটা অনুমোদন যে একটা ছাড়পত্র বা লাইসেন্সের মূল কপি আপনাকে প্রদান করবেন। তো যাই হোক, যখন লাইসেন্স মূল কপি হাতে পেয়ে গেলেন, এখন আপনার পল্লী বিদ্যুৎ থেকে যে কৃষি সেচ সংযোগ বা কানেকশন বা ইলেকট্রিসিটি লাইন কিভাবে নেবেন, এই কৃষি সেচ সংযোগ পল্লী বিদ্যুৎ থেকে নেওয়ার জন্য অবশ্যই আবার আগের মতো যে আপনার যে নিজস্ব ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, 2 কপি পাসপোর্ট ছবি এবং উক্ত জায়গার আপনার হচ্ছে যে ম্যাপের ফটোকপি এবং উক্ত জায়গার আপনার হচ্ছে দলিল বা মাঠ পর্চার ফটোকপি এবং হচ্ছে ম্যাপের ফটোকপি দিয়ে আবার কম্পিউটারে একটি আবেদন করবেন। আবেদন করার পরে তখন ওই আবেদনকারীকে অবশ্যই ওখানে মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে আবেদনপত্রে এবং হচ্ছে আপনার এবং স্বাক্ষর প্রদান করবেন আবেদনকারীর নিচে। তো যাই হোক, এই আবেদনটি নিয়ে পল্লী বিদ্যুতে গিয়ে ক্যাশ শাখায় যাওয়ার আগে আপনাকে এজিএম, ডিজিএম বা ইন্সপেক্টর বা জুনিয়র ইঞ্জিনিয়ার ওই আবেদনপত্রের উপরে একটা ক্যাশ মার্ক করবেন 138 টাকা আবেদন ফি বাবদ। এই আবেদন ফি বাবদ 138 টাকা আপনাকে ক্যাশ শাখায় জমা দিতে হবে। তো জমা দেওয়ার পরে আপনাকে পল্লী বিদ্যুতের যে তদন্তকারী কর্মকর্তা এজিএম বা ডিজিএম বা ইন্সপেক্টর বা জুনিয়র ইঞ্জিনিয়ার আপনাকে ফোন করে জানাবে যে আপনার যে আবেদন করছেন কৃষি সেচ সংযোগ নেওয়ার জন্য আপনার উক্ত জায়গায় আমরা পরিদর্শন করব। সেখানে পরিদর্শন করে তারা দেখবেন যে ওখানে পোল লাগবে কি না, আর পোল লাগলে পোলের ওখানে একটা ড্রয়িং করবেন, আর পোল না লাগলে সেটা আপনার হচ্ছে যে এমনিতেই এটা অনুমোদনযোগ্য বলে বিবেচিত হবে। তা যাই হোক, যদি পোল লাগে সেই পোলের ব্যাপারে একটা আমার আলাদা ভিডিও আছে, সেটা আপনারা দেখে নিয়েন বা আমি এই ভিডিও শেষে ওটা বলে দিব।
তো যাই হোক, আপনার আবেদন যখন উনি দেখে আসলো পল্লী বিদ্যুৎ সমিতির তদন্ত কর্মকর্তা, তখন আপনার ওই আবেদনের ভিত্তিতে আপনার হচ্ছে যে একটা স্টিকিং শিট তৈরি করবেন। স্টিকিং শিটের মধ্যে অবশ্য দূরত্ব, আপনার যে ওখানে যে পোলের যে সাইজ উল্লেখ করবেন। যদি পোল লাগে তাহলে একটা পোলের ওখানে আপনার হচ্ছে যে ড্রয়িং করবেন, আর যদি পোল না লাগে পোল ছাড়া ওটা ড্রয়িং করবেন। তো যাই হোক, আপনার যখন এটা স্টিকিং শিট তৈরি করলো, আপনার হচ্ছে যে এই আবেদনপত্রটি, ওই আবেদনপত্রটি আপনার হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতি সদর দপ্তরে অর্থাৎ হেডকোয়ার্টারে আপনার হচ্ছে যে প্রেরণ করবেন। এই প্রেরণ করার আগে অবশ্য স্টিকিং শিটে আপনার হচ্ছে যে স্টিকিং যে শিট তৈরি করবে সেই স্টিকিং শিটে উনি স্বাক্ষর করবেন, যেটা আবার উনি স্বাক্ষর করার পরে এজিএম স্বাক্ষর করবেন, এজিএম স্বাক্ষর করার পর ডিজিএম স্বাক্ষর করবেন, তারপর উক্ত ফাইলটি আপনার সদর দপ্তরে প্রেরণ করবেন আপনার হচ্ছে ডিজিএম মহোদয়। তখন ওই ফাইলটি ফাইনালি আবার অনুমোদনের জন্য এজিএম, ডিজিএম টেকনিক্যাল বা জিএম অ্যাপ্রুভাল দেবে। তো যাই হোক, এখন এই অ্যাপ্রুভাল পরে আবার ওই ফাইলটি অটোমেটিক সদর দপ্তর থেকে আপনার হচ্ছে যে চলে আসবে নিজ উপজেলা পরিষদে পল্লী বিদ্যুৎ সমিতিতে। তখন পল্লী বিদ্যুৎ সমিতি আপনাকে জানাবে যে আপনার ফাইলটি অনুমোদন হয়েছে, আপনি এখন হচ্ছে যদি পোল লাগে তাহলে পোলের টাকা জামানত হিসাবে আপনার ক্যাশ শাখায় দিতে হবে। চিঠির মাধ্যমে আপনাকে জানাবে যে আপনার ফাইলটি অনুমোদন হয়েছে, যে এখন আপনার সেচ কানেকশন নেওয়ার যে একটা জামানত আছে প্রতি কিলোওয়াট 800 টাকা এবং সদস্য ফি 50 টাকা। যেহেতু এটা হচ্ছে যে 3 কিলোওয়াট নেওয়া হচ্ছে সাধারণত নিয়ে থাকে, তাহলে 3 আসছে 2400 টাকা এবং সদস্য ফি 50 টাকা। অর্থাৎ যদি পোল না লাগে তাহলে 2450 টাকা আপনার হচ্ছে যে কৃষি নিয়ে ক্যাশ শাখায় জমা দিতে হবে পল্লী বিদ্যুতে। আর যদি পোল লাগে তাহলে অবশ্য পোলের যে একটা নির্ধারিত দাম আছে সেই দাম কি নিয়েতে আপনার হচ্ছে যে পল্লী বিদ্যুতের ক্যাশ শাখায় জমা দেওয়ার সাপেক্ষে ওটা অনুমোদন হবে। তো যাই হোক, আপনি যদি পোল না লাগে তাহলে হচ্ছে আপনার 2450 টাকা প্রতি কিলোওয়াট 800 টাকা বাবদ, অর্থাৎ 3 কিলোওয়াট 3 8 24 এবং 50 টাকা সদস্য ফি জমা দিতে হবে। এই জমা দেওয়ার পর ফাইনালি আপনার হচ্ছে যে এটা যদি পোল লাগে তাহলে আবার সদর দপ্তরে finally AGM, DGM, GM approval হয়ে ওটা একটা টেন্ডার হবে। টেন্ডারের মাধ্যমে আপনার পোল স্থাপন করবে। তারপর পোল স্থাপন হয়ে গেল সাপোজ, আর যদি পোল না লাগে তাহলে আপনার হচ্ছে যে এই যে আপনার নিয়ে করলে কৃষি সেচ জামানত 2450 টাকা দিলেন সদস্য ফি সহ, তখন আপনার হচ্ছে যে এই ফাইলটি অটোমেটিক সিএমওতে চলে যাবে। সিএমও হওয়ার পরে ফাইনালি আপনার মূলত তখন মিটার টেস্টার রুমে মানে আপনার মিটার ইস্যু হওয়ার জন্য চলে যাবে। আর হ্যাঁ, আরেকটা কথা বলে না রাখলেও না, এটাতে অবশ্য যে পল্লী বিদ্যুৎ থেকে যে বর্তমানে আপনার ট্রান্সফরমার দেওয়া হয়, এটা ট্রান্সফরমার বর্তমানে ফ্রি দিচ্ছে। আবার আরেকটা আইন আছে যে পল্লী বিদ্যুতের যদি ট্রান্সফরমার সংকট থাকে তাহলে গ্রাহক কর্তৃক ট্রান্সফরমার ক্রয় করে নিতে হবে। এই ক্রয়কৃত টাকা গ্রাহকের বিদ্যুৎ বিলের সাথে সমন্বয়পূর্বক ফেরত প্রদান করা হবে। অর্থাৎ যে টাকা দিয়ে আপনি ট্রান্সফরমার কিনছেন ওই টাকা যতদিন পর্যন্ত কারেন্ট বা বিদ্যুৎ খরচ করবেন না ততদিন পর্যন্ত পল্লী বিদ্যুৎ কোনো আপনার হচ্ছে যে বিল নিবে না। এটা একটা আইন। আর বর্তমানে সচরাচর পল্লী বিদ্যুৎ ট্রান্সফরমার ফ্রি দিয়ে থাকতেছে। তো যাই হোক, যদি সংকট থাকে ওটা আইন, আর যদি না থাকে তাহলে পুরোপুরি ট্রান্সফরমার ফ্রি পাবেন। আর যাই হোক, যখন মিটার টেস্টার এখন এরপরে যখন সিএমও হয়ে গেল, সিএমও হওয়ার পরে আপনার মূলত হয়ে গেল, সিএমও হওয়ার পরে আপনার মিটার টেস্টার রুমে গিয়ে মিটার ইস্যু হলো, তখন আপনার পল্লী বিদ্যুতের দক্ষ লাইনম্যান বিন্দু আপনাকে ফোন করে জানাবে যে আমরা এখন আপনার কৃষি সেচ যে সংযোগ নেবেন সেই সংযোগ স্থলে আমরা এখন মিটার স্থাপন করতে যাব। তখন আপনার ফোন করে তাদেরকে রিসিভ করতে হবে এবং তারা তখন ট্রান্সফরমার সঠিকভাবে স্থাপন করে মিটার স্থাপন করবেন। এই ছিল আজকের বিষয়বস্তু। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।